নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মাঝখানে শরীরটা একটু খারাপ হয়েছিল, তাই আসতে পারিনি। আজ আবার আসলাম বোয়াল মাছের একখানা সুস্বাদু রেসিপি নিয়ে। এখানটায় বোয়াল মাছগুলোকে ধুয়ে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ, তারপর পেঁয়াজ কুচি এবং সরষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। পুরোটা সম্পূর্ণটা কাঁচা মাছের উপর রান্না হবে। মাছগুলোকে ভাজলে পরেই শেষ। এইভাবে মেখে রেখে দিতে হবে কিছুক্ষণ। দেশি বোয়াল একটু দামি মাছ, তাই এভাবে রান্না করলে স্বাদটা ভালোভাবে পাওয়া যায়। এখন কড়াইতে গরম হওয়ার সাথে সাথে তেল দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন, তেলটা যাতে গরম হয়। তারপর এক এক করে মাছগুলো ছাড়বেন। আলতো হাতে ছাড়তে হবে যাতে একটা মাছও না ভাঙে, এবং রান্নাটা সম্পূর্ণটাই খুব সতর্কমূলকভাবে করতে হবে। আস্তে আস্তে নেড়ে ওলট পালট করে দিয়ে মাছগুলো সবগুলো দিয়ে মশলা দিয়ে রাখতে হবে। তারপর ওই বাটিটা যেটাতে মেখেছিলেন সেটা ধুয়ে একটু জল দিয়ে রাখতে হবে। জল দিয়ে ভালো করে সেদ্ধ করতে হবে ঢেকে, কারণ মাছ তো সেদ্ধ হতেই হবে। পুরোটা মাছই সিদ্ধ, বোয়াল ইলিশ এগুলো ভাজলে পরে শেষ। সিদ্ধর উপরে ভালো, সিদ্ধর উপরে স্বাদটা হয়। এখন শেষের দিকে যখন দেখবেন মাছটা সিদ্ধ হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবেন। এই হচ্ছে বোয়াল চচ্চড়া, আমরা বলি চচ্চড়ি। কেমন হলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনিও ট্রাই করতে পারেন এরকম একখানা সুস্বাদু রান্না। আর অতিথি সেবায় এরকম বোয়াল মাছের একখানা চচ্চড়ি হলে তো বাজিমাত। ধন্যবাদ সবাইকে। অবশ্যই কমেন্ট এবং লাইক করবেন।